সালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সবাইকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। সম্মানিত বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বন্ধুগণ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে আলোচনা করব। সেই মেডিসিনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, neurocare. Neurocare ভিটামিনটি এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট, আর এর জেনেরিক উপাদানের মধ্যে রয়েছে ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন B12। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদের সংক্ষেপে জানাবো এটি কী কী কাজে ব্যবহার করা হয়ে থাকে। Neurocare মেডিসিনটি এটি মূলত আপনার স্নায়ুতন্ত্রের বিভিন্ন ব্যথাজনিত কারণে এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া এটি ডায়াবেটিক নিউরোপ্যাথিতে ব্যবহার করা হয়ে থাকে, নিউরাইটিস হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, neuralgia, lumbago, sciatica, myalgia, optic neuritis, এছাড়া মেরুদণ্ড ব্যথাজনিত কারণে এই neurocare মেডিসিনটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। যারা ডায়াবেটিক নিউরোপ্যাথিতে আক্রান্ত, দীর্ঘদিন ধরে যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত বা রোগে ভুগছেন, তাদের ক্ষেত্রে এটি বিশেষজ্ঞ ডাক্তারগণ এটি দিয়ে থাকেন। যাদের বিশেষ করে অতিরিক্ত হাত পা অতিরিক্ত জ্বালাপোড়া করে, মনে হয় হাত পা কোনো কিছু দিয়ে ঝিমঝিম বা সুই দিয়ে অবসের মতো মনে হয় বা ঝিমঝিম করে, তাদের ক্ষেত্রে এটি নিবন্ধিত চিকিৎসকগণ এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। আবার দেখা গেছে যাদের চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে বা চোখের রগগুলো যদি দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে এই neurocare মেডিসিনটি বিশেষ করে চিকিৎসকগণ ওই সমস্ত রোগীদেরকে ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। আবার মেরুদণ্ডজনিত যদি কোনো ধরনের সমস্যা থাকে, যদি ব্যথায় বিভিন্ন ধরনের ব্যথা সমস্যা থাকে, তাহলে সেই ক্ষেত্রে অনেক সময় এটি বিভিন্ন রকমের ঘাড়ে, কোমরে, হাতে, পায়ের এই যে বিভিন্ন রকমের স্নায়ু বিভিন্ন সমস্যার ক্ষেত্রে এটি বিভিন্ন ডাক্তারগণ বিভিন্নভাবে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকে। তো চিকিৎসকগণ আপনাকে যেভাবে পরামর্শ দিবেন সেভাবে আপনি এটি ব্যবহার করবেন। এটির গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে খাওয়া যাবে কিনা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন।